এই জন্য আল্লাহ নবী সুন্দর করে বললেন, ওই মৃত ব্যক্তিটা কবরে পড়ে আছে, তার কথা মনে করে যদি একবার করে চোখের পানি ছেড়ে
কেঁদে কেঁদে একটু আল্লাহর দরবারে বলে দেন, চোখের পানি ছেড়ে দোয়া করে দেন, আমার আল্লাহ সেটা সামান্য রাখবেন না, রহমতের পর্বত করে পৌঁছে দিয়ে থাকি।
কেন? হাদিস পাকের মধ্যে এসেছে জি, আপনি যখন কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বলবেন, আমার আল্লাহ নিশ্চয় এই দোয়াকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। জি হে তরনিয়া নওজোয়ান জওয়ানেরা, বাবারা শুনে কেঁদে, এই জন্য আমার নবী সুন্দর করে বললেন,
মান জারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমআতিন গুফির লাহু ওয়া কুতিবা বাররা। আল্লাহ নবী বললেন, যে নেক ছেলেটা জুমার দিনে চোখের পানি ছেড়ে আল্লাহ দরবারে কেঁদে কেঁদে বলবি, আল্লাহ আপনি আমার বাপকে মাফ করে দেন, আপনি আমার মাকে ক্ষমা করে দেন, আমার আল্লাহ সহ্য করতে পারবেন না। ওই ছেলেটার চোখের পানিকে কবুল করে নিয়ে আমার আল্লাহ ওই ছেলেটাকে নেক বান্দাদের মধ্যে শামিল করে দেন। শুধু তাই নয়, ওই ছেলেটার চোখের পানি আল্লাহ কবুল করে নিয়ে গেলেন। ওর পিতা মাতা আব্বা মা যারা কবরে চলে গেছে, আমার আল্লাহ তাদের কাছে কবরে সওয়াব খানা পৌঁছে দিয়ে থাকি।
কথা কি বুঝে আসছে বাবাজি? এই জন্য মাহফিল দেওয়া। এই মাহফিল দিলে জীবিত মানুষেরও লাভ আছে, মৃত মানুষেরও লাভ আছে। আজকে আমি এই দুটোই আলোচনা করব, জীবিত মানুষের কি আর লাভ আছে আর মৃত মানুষের কি লাভ আছে। এই দুটো পার্ট, কোন লম্বা কাহিনী না, কোন লম্বা ঘটনা না, কোন লম্বা আলোচনা না, একেবারে যেগুলো বললে আপনাদের প্রয়োজনে আসবে সেগুলি বলবো ইনশাআল্লাহ। রাসূল কি বললেন?
মান জারা কবর আবাওয়াইহি
গুফিরা লাহু ওয়া কুতিবা বাররা। যে ছেলেটা বাপের কথা মনে করে, মায়ের কথা মনে করে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কাঁদবে, আমার আল্লাহ ওই ছেলেটাকে কবুল করে নিয়ে, ওই ছেলেটাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে, ওই ছেলেটাকে আমার আল্লাহ পাক নেক বান্দাদের মধ্যে
শামিল করে দেবে।
তাহলে এই মাহফিল দেওয়া দরকার আছে তো না নাই? কথা বলো, আছে না নাই? আছে, আছে। এই জন্যই মাহফিল দেওয়া। হ্যাঁ, এত নিয়ে নওজোয়ান জওয়ানেরা, হে আমার মুরব্বিরা, বাবারা শুনে রেখে দিই, আজকের মাহফিলে অনেক মানুষ বসে আছে,
কেউ বাপ হারা, কেউ মা হারা, কেউ ভাই হারা, কেউ বোন হারা, চোখের পানি ছেড়ে আল্লাহ দরবারে কাঁদবে, কেঁদে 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 বলবেন, আর আমার মালিক রাজি হলে ওই চোখের পানিকে কবুল করে নিয়ে আমার আল্লাহ তাদের কাছে সবটাও পৌঁছে দেবে। কেন আমার নবী বলে দিলেন যে মানুষগুলো কবরে চলে যায়, আমি রাসূলুল্লাহ বলি একটা ডুবন্তের মতো, নিমজ্জিত মানুষের মতো গোনার সাগরে হাবুডুবু হাবুডুবু খায়।
কবরটা একটা গোনার গোনার সাগর হয়ে যায়, গোনার সাগর, গোনার সাগর, কবর হয়ে যায় গোনার সাগর। যেমন সাগরে দরিয়ায় যেমন নৌকা ডুবি হয়ে যায়, জাহাজ ডুবি হয়ে যায়, লঞ্চ ডুবি হয়ে যায়, মানুষগুলো ডোবে আর ওঠে, ডোবে আর ওঠে, হাবুডুবু খায়। আল্লাহ নবী বললেন গুনাহগার মানুষদের কবরগুলোকে আল্লাহ গুনার সাগর করে দেবেন, মানুষ হাবুডুবু খায়, হাবুডুবু খায়।
আল্লাহ নবী যথাক্রমে নামগুলো উল্লেখ করলেন, মিন আবিহি, নিজের বাপের নিকট, আও উম্মি, অথবা মায়ের নিকট, আও আখিন, অথবা ভাইয়ের নিকট, আও সাদিকিন, অথবা বন্ধুর নিকট। দুনিয়ার জমিনে যদি কেউ কিঞ্চিত পরিমাণ দোয়া খায়ের করে দেয়, সওয়াবের শরীক করে দেয়, আমার আল্লাহ সেটা সামান্য রাখবেন না, রহমতের পর্বত করে পৌঁছে দেবে।
যে মানুষগুলো কবরে চলে গেছে গুনার সাগর হয়ে যায়। নবী নামগুলোকে উল্লেখ করলেন, কি বললেন? আল্লাহ নবী বললেন সেই মানুষগুলো, ওই কবরবাসীগুলো একটু দোয়ার আশা করে। কার কাছে?
মিন আবিন, নিজের বাপের নিকট, অথবা মায়ের নিকট, অথবা ভাইয়ের নিকট,
আও উম্মি, আও আখিন, আও সাদিকিন, অথবা বন্ধুর নিকট।
দুনিয়ার জমিনে
যদি কেউ কিঞ্চিত পরিমাণ সওয়াবের শানে দোয়া খায়ের করে দেয়, আল্লাহ সেটা সামান্য রাখবেন না, রহমতের পর্বত করে আমার আল্লাহ তাদের কাছে
পৌঁছে দিয়ে থাকে। জোরে বলবেন না? আরো জোরে হয় না?
তাহলে ওই কবরবাসীগুলো আশা করে প্রথমে কার উপরে?
আবি, নিজের বাপের
ছেলে কবরে চলে গেছে, একটু বাপের দিকে আশা করছে, বাপ আব্বা ভুলে যেও না, আব্বা ভুলে যেও না। চোখের পানি ছেড়ে কাঁদছে কে? আহারে ওই কবরবাসী বাপের দিকে একটু খেয়াল করছে, বাপ আব্বা ভুলে যেও না, কান্নাকাটি চালু করে দিয়েছে, আব্বা ভুলে যেও না। এই জন্য ছেলে প্রথমে আশা করবে বাপের কাছে, ও আমার আব্বা ভুলে যেও না, আমার জন্য একটু দোয়া খায়ের করো,
আমার জন্য একটু সওয়াব নিশানি করো, আমার জন্য একটু দান খায়রাত করো, আমার জন্য একটু চোখের পানি ছেড়ে কাঁদো। আমার আল্লাহ পাক ওই ছেলেটা যখন এরকম ভাবে তার বাপের কথা মনে করে আল্লাহ পাকের বাবা জিয়া বান্দা, ওই বান্দা যখন বাপের দিকে তাকিয়ে বাপের কথা মনে করে আল্লাহ দরবারে যখন বলতে থাকবে আর বলবে, আব্বা ভুলে যেও না, ভুলে যেও না। যখন বাপের দিকে খেয়াল করবে, পৃথিবীর জমিনে একটু যদি বাপ সওয়াব নিশানি করে দেয়, দোয়া খায়ের করে দেয়, আমার আল্লাহ পাক সেই সওয়াবটাকে কবুল করে নিয়ে তার ছেলের রুহে সওয়াব পৌঁছে দিয়ে থাকি।
বাপের কাছে যদি ফেলিওর হয়, বাপের কাছে যদি না পায়, আল্লাহ নবী বললেন বাপের কাছে না পেলে অথবা মায়ের কাছে ফিরে যায়।
আও উম্মিন,
বাপের কাছে না পেলে
মায়ের কাছে গিয়ে বলে, মা একটু আমার জন্য দোয়া করো, আমার জন্য একটু সাদকা করো, আমার জন্য একটু খায়রাত করো। আল্লাহ দরবারে একটু কেঁদে কেঁদে বলো, ছেলেটা তখন মায়ের কাছে ফিরে যায়। মাও যদি পৃথিবীর জমিনে দোয়া খায়র না করে তখন ওই ছেলেটা ফিরে যায় তারপর তার মায়ের পেটের ভাই, মায়ের পেটের ভাইয়ের কাছে ফিরে যায়। হে আমার মায়ের পেটের ভাই, তোর জন্য সব ছেড়ে দিয়ে চলে এসেছি ভাই, আমি আর বাড়ি দখল করবো না, আমি আর বাপের রেখে যাওয়া জমি নেবো না, কারবারে ভাগ লব না, ব্যবসায় ভাগ লব না, ভাই রে ভাই তুই সব ব্যবহার করবি, কিন্তু আজকে আমি কবরে চলে এসেছি ভাই, আমার কথা মনে করে একটু আল্লাহ দরবারে দোয়া করে দাও।
আল্লাহ নবী বললেন বাপের কাছে যাবে, বাপ যদি না করে মায়ের কাছে যাবে, মায়ের পরে ভাইয়ের কাছে ফিরে যাবে, ভাই যদি দোয়া না করে
ওই ছেলেটা তখন অথবা বন্ধুর নিকটে ফিরে যাবে, বন্ধুর দিকে তাকিয়ে বলবে, ও আমার বন্ধু, একসঙ্গে বাগদা বাজারে গিয়েছিলাম বন্ধু, একসঙ্গে চা খেতে যেতাম, একসঙ্গে একসঙ্গে মোটরসাইকেল করে একসঙ্গে খাবার খেতে যেতাম, একটা গেঞ্জি কিনলেও দুজনে যেতাম। আজকে আমি কবরে চলে এসেছি বন্ধু, আমাকে ভুলে যাস না, আমাকে ভুলে যাস না বন্ধু, আমার জন্য একটু সওয়াব রেশানি করে দে, একটু দোয়া খায়ের কর, একটু আল্লাহ দরবারে কেঁদে কেঁদে দোয়া কর। নবী বললেন, এই ছেলেটা বন্ধুর কাছেও ফিরে আসবে। পৃথিবীর জমিনে যদি কেউ কিঞ্চিত পরিমাণ দোয়া খায়ের করে দেয়, সওয়াব রেশানি করে দেয়, আমার আল্লাহ সেটা সামান্য রাখবেন না, রহমতের পর্বত করে পৌঁছে দিয়ে থাকি।
তাহলে এই মাহফিল থেকে মৃত মানুষের লাভ আছে না নাই? কথা বলে, মৃত মানুষের লাভ আছে না নাই? আছে তো। নবী বলছেন মিন আবি, নিজের বাপের নিকট,
আও উম্মিন অথবা মায়ের নিকট,
আও আখিন অথবা ভাইয়ের নিকট,
আও সাদিকিন অথবা বন্ধুর নিকট।
একবার যদি কেউ দোয়া খায়ের করে দেয়, সওয়াব শানি করে দেয়, একটু যদি চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলে দেয়, আমার আল্লাহ সেটা সামান্য রাখেন না, রহমতের পর্বত করে আমার আল্লাহ তাদের কাছে
পৌঁছে দিয়ে থাকে।
কথা কিছু বুঝে আসছে বাবা? তাহলে এই মাহফিলে মৃত মানুষেরা উপকৃত হন, এই জন্য এই মাহফিল দেওয়া। আমি আপনাকে কি বললাম? জ্যান্ত মানুষের উপকৃত হবে এবং মৃত মানুষেরা উপকৃত হবে, এটা হলো সেই মাহফিল, এটা হলো সেই মাহফিল। এখন মৃত মানুষেরা কি পাবে সেটা নিয়ে বলছি। এই জন্য আল্লাহ নবী সুন্দর করে বললেন, ওই মৃত ব্যক্তিটা কবরে পড়ে আছে, তার কথা মনে করে যদি একবার খালি চোখের পানি ছেড়ে
কেঁদে কেঁদে একটু আল্লাহ দরবারে বলে দেন, চোখের পানি ছেড়ে দোয়া করে দেয়, আমার আল্লাহ সেটা সামান্য রাখবেন না, রহমতের পর্বত করে পৌঁছে দিয়ে থাকি।